গো, না জানি কত মায়ের সন্তান এই মরুভূমিতে রাত দিন চব্বিশ ঘন্টা বছরের পর বছর থাকতে হয় এই মরুভূমিতে। উট রাখে, দুম্বা রাখে, ছাগল রাখে, ভেড়া রাখে। আমি মাত্র আজকে সকাল ছয়টা বাজে আজকে পুষছি এই মরুভূমিতে, আর এইমাত্র কাজ শেষ করলাম। আমার কন্ডিশন দেখে তো বুঝতেছেন যে কি পরিমাণ গরম। আমি আসছি কতক্ষণ সময়, মানে এক একদিন একদিনের জন্য, আগামীকালও আসতে হবে। আমার এত কষ্ট হইতেছে, আর যারা বছরের পর বছর, মাসের পর মাস এই মরুভূমিতে উট রাখে, দুম্বা রাখে, তাগো কি পরিমাণ কষ্ট হয় ভাই। বিশ্বাস করেন, যদি আপনার কোনো সন্তান, আপনার কোনো ভাই, আপনার কোনো স্বামী, আপনার কোনো বন্ধু যদি থাকে, একটু জিজ্ঞেস করবেন, তারা যদি মরুভূমিতে উট রাখে বা ছাগল রাখে বা দুম্বা রাখে, তাগো জীবনের ইতিহাসটা একটু চেনা বোঝার চেষ্টা করবেন। কেন তাগো অন্তরটা এই রোদে তাপমাত্রায়, নিচে এই বালি, লাল পাথর, উপরে আসমান, সূর্যের তাপ। আল্লাহ ছাড়া এই প্রবাসীগো এই মরুভূমিতে রক্ষা করার মতন কেউ নাই। আল্লাহ স্বয়ং আল্লাহ এই প্রবাসীদের সাথে আছে। বিশ্বাস করেন, আমি কাজ করি তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করি। তিনশো পঁয়ষট্টি দিন কাজ করলে দেখা যায় পঁয়ষট্টি দিন আমার রোদে কাজ করতে হয় অতিরিক্ত তাপমাত্রায়, আর তিনশো দিনই আল্লাহর রহমতে হয়তো দুই ঘন্টা যদি রোদে কাজ করি, ছয় ঘন্টা আমি এসির তলে কাজ করতে পারি। ভাই আমি কাজ করি ক্লিনের কাজ। দেখতেছেন ঘামে কি পরিমাণ হয়েছে, কোনো একটা মানুষজন নাই। ওই যে একটু তারের মতন দেখা যাইতেছে অনেক দূর, ওই যে উঁচা পাহাড়, ওই জায়গা হলো উটের খামার। আমি হাইটকে গেছিলাম ওনার কাছে আমার কাজের ফাঁকে, তো যাওয়ার পরে ওনার সাথে দেখা করতে পারি নাই। ওনার শুধু রুমটা একটু দেখলাম যে রুম, সেই রুমটা কি জানেন, টিন সেটের একটা রুম, সেটার ভিতর কোনো কারেন্ট নাই, একটা সৌরবিদ্যুতের প্লেট লাগানো আছে, ওইটা দিয়ে একটু মোবাইলটা চার্জ দেয়। সারাদিন তো রুমের ভিতর মানে কারেন্ট থাকলেও ঢুকতে পারবে না, রুমের ভিতর এত পরিমাণ গরম। ভাই উনি খালি একটা কথা কইল, ভাই দোয়া করবেন আপনারা যে জায়গা আছেন আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক সুখে আছেন, শান্তিতে আছেন। কারণ আমি এই জায়গায় কী কাজে আসছি, আমি এই জায়গায় কাজে আসছি, এইখানে একটা বাড়ি হইছে, কোটি কোটি টাকার মালিক। এই যে বাড়িটা যে করছে, এই মসজিদটা সে পার্সোনালভাবে করছে, কোটি কোটি টাকার মালিক। মনে হয় যে বিশ থেকে তিরিশ বিঘা সম্পত্তি নিয়ে একটা বাড়ি করছে। এই জায়গাটা সম্পূর্ণ নিজে কিনগা, সৌদির এক বাদশা। এই জায়গায় এত বড় বাড়ি করার কারণ কি, বাড়িটার কাজ কমপ্লিট হয় নাই, সম্পূর্ণ হয় নাই। এই যে বাড়িটা দেখতেছেন, ওই যে বাড়িটা দেখতেছেন, বাহিরের রঙের কাজ শেষ হয় নাই, রং করবে না, টাইলস লাগাবে। আমরা ভিতরে কাজ করছি। এই বাড়িটার ভিতরে কি নাই, আর আমি আসছি রিয়াদ থেকে, আমার পাক্কা দুই ঘন্টা পঁচিশ মিনিট লাগছে। এ জায়গা শুধু পাহাড়, পাথর আর পাথর। এই যে বাউন্ডারি দেখতেছেন, এটা হলো ওনার বাড়ির বাউন্ডারি। ওই দেখতেছেন পাহাড়, সব বিশাল বড় বড় পাহাড়। এই গাছ লাগাইছে। এই জায়গায় শুধু সপ্তাহের মাথায় একদিনের জন্য আসবে, আজকের আরাম উল্লাস করবে। আর এই বাড়িটা দেখাশোনা করার জন্য, এই গাছ গাছে পানি দেওয়ার জন্য চারজন লোক রাখা আছে, দুইজন ইয়ামেনি, দুইজন সুদানি। তো দোয়া করবেন প্রবাসীদের জন্য যারা এই মরুভূমিতে উট রাখে, দুম্বা রাখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।